বন্ধুরা, হঠাৎ করে আমার ফেসবুকের মধ্যে আমি কোনো জায়গায় কোনো কিছু কাজ করতে পারছি না, লগ ইন হচ্ছে না, প্লাস হচ্ছে কোনো কাজ আমি কোনো ভিডিও শেষ করেন কারো ভিডিও এবং নিজের ভিডিও কোনো কিছু আমি আপলোড করতে পারছি না। অবশ্যই আপনারা এখানে দেখতেছেন। তো এখানে অলরেডি লিখে দিচ্ছে এখানে this page is not available right now, ঠিক আছে। এখানে লোডিংয়ে ক্লিক করলে এখানে লোডিং হয় না, কোনো কিছু আসে না, আমার কোনো প্রোফাইলে আমি যেতে পারি না, ঠিক আছে। এখানে আমি যদি প্রোফাইলে ক্লিক করি সব জায়গায় হচ্ছে এই অবস্থা, ঠিক আছে। তো আমি যদি আবার যদি এটা যদি আমি কেটে দিই, ঠিক আছে, আমি ফেসবুকটা আবার কেটে দিই, কেটে দিয়ে আমি আবারও ফেসবুকের মধ্যে ঢুকতেছি, আপনারা দেখতেছেন এই সমস্যা আপনারাও পড়তে পারেন। সেই জন্য আমি আগের থেকে আপনাদেরকে সতর্ক করতেছি এবং ভিডিওটি বানিয়ে আপনাদেরকে উপহার দিচ্ছি। অবশ্যই আপনারা এই সমস্যাটা আপনারা নিজে নিজে সলভ করতে পারেন যদি এই ভিডিওতে যদি পুরোটা দিয়ে আপনারা দেখেন। অলরেডি আমি প্রোফাইলে চলে আসলাম, এখানে অলরেডি আবারও লিখে দিচ্ছি this page is not available right now, ঠিক আছে। এই সমস্যাটা আপনারা কীভাবে দূর করবেন অচিরে, ঠিক আছে। আপনারাও এই ধরনের সমস্যা পড়তে পারেন, ঠিক আছে। তো অলরেডি আমি আপনাদেরকে সব কিছু দেখেছি, আপনার কোনো জায়গায় কোনো কিছু কাজ আমি করতে পারতেছি না, ঠিক আছে। এটা কীভাবে সমাধান আপনারা নিজে নিজে করবেন, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল সর্বপ্রথম আমরা চলে যাবেন হচ্ছে এই যে প্লে স্টোরে চলে যাবেন, আমরা সর্বপ্রথম প্লে স্টোরে চলে যাবেন। এখন প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে ক্লিক করবেন, সার্চ বারে ক্লিক করবেন, এখানে হচ্ছে ফেসবুক লিখে আমার অলরেডি ফেসবুক এখানে লেখা আছে, এখানে ফেসবুকটা আপনারা ক্লিক করবেন। ফেসবুকটা ক্লিক করবেন, অলরেডি এখানে দেখতেছেন এই যে ফেসবুকটা অলরেডি এখানে শো করতেছে, ফেসবুকটা এখানে ওপেন দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে আপনার কোনো আপডেট চাচ্ছে কিনা, ঠিক আছে। এখানে যদি আপডেট চাই আপনারা এখান থেকে অবশ্যই আপডেট করে নেবেন। এখানে আপডেট করে নেওয়ার পরে এখান থেকে শুধু সেটিং বাটনে চলে যাবেন। এখানে সেটিংসে দেওয়ার পরে এখানে স্ক্রল করে একটু আপনারা একটু নিচে আসবেন। এখানে নিচে আসার পরে অলরেডি আপনারা এখানে দেখতেছেন আপনার হচ্ছে এখানে অ্যাপ, ঠিক আছে। এই অ্যাপের মধ্যে চলে যাবেন। এটা অ্যাপের মধ্যে চলে যাওয়ার পরে এখানে অলরেডি দেখতেছেন আমার যে অলরেডি ফেসবুকটা অলরেডি শো করতেছে এখানে অলরেডি। এখানে হচ্ছে ফেসবুকের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে ফেসবুকের উপরে ক্লিক করার পরে এখানে হচ্ছে স্ক্রল করে একটু নিচে আসবেন, নিচে আসার পরে এখানে দেখেন স্টোরেজ অ্যান্ড কেস, ঠিক আছে। স্টোরেজ অ্যান্ড কেসের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিয়ার প্রভাব এখানে হচ্ছে অলরেডি কেসটা ডিলিট করা হয় না, এখান থেকে কেসটা ক্লিয়ার করে দিই। ক্লিয়ার করে দেওয়ার পরে এখান থেকে আপনার সোজা হচ্ছে ক্লিয়ার স্টোরেজ করে দেবেন, এখানে ক্লিয়ার স্টোরেজ করে দেবেন এখান থেকে। এই যে আমি অলরেডি ক্লিয়ার স্টোরেজ করেছি, ক্লিয়ার স্টোরেজ করে দেওয়ার পরে আমার যে সমস্যাটা সমাধান হয় কিনা আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখাবো। তাহলে আমার কাছে ক্লিয়ার স্টোরেজ করাতে আমি এখন ব্যাক নিয়ে নিচ্ছি, ব্যাক নিয়ে তারপর আমি আবারও ফেসবুকের মধ্যে চলে যাচ্ছি। আমি ফেসবুকে যাওয়ার পরে আমার যে আইডিটা, সেই আইডিটা আমি আবার লগ ইন করবো, ঠিক আছে। আসলে লগ ইন হয় কিনা, আমার সেটা কাজ করে কিনা, এখানে আমি অলরেডি লগ ইন বাটনে ক্লিক করতেছি। লগ ইন বাটনে ক্লিক করার পরে আমার বিস্তারিত বাকি স্টেপগুলো আসবে, আপনারা অবশ্যই অপেক্ষা করেন, ঠিক আছে। তো আমি আমার অলরেডি লগ ইন করে ফেললাম, ঠিক আছে। লগ ইন করার পরে এখান থেকে আমি একটু ক্লিক করে দেখি, ঠিক আছে। তো আমি এখান থেকে অলরেডি আমার ফেসবুকে লগ ইন হয়ে গেছে, এখানে অলরেডি সব কিছু মেসেজ অলরেডি চলে আসছে। এখান থেকে আসার পরে আমি আমার পেজটা একটু সুইচ করে নিই, ঠিক আছে। আমি আমার পেজের মধ্যে ক্লিক করলাম। পেজে ক্লিক করার পরে আমার সম্পূর্ণ কিছু আসে কিনা আমি আপনাদেরকে একটু লাইভ প্রমাণ দেখাচ্ছি, ঠিক আছে। আশা করি এই পুরো ভিডিওটা আপনারা দেখবেন, অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে রাখবেন। নেক্সট টাইমে যারা আপনারা এই ধরনের সমস্যা ফেস করেন, আশা করি আপনারা এখান থেকে শিখতে পারবেন। অলরেডি আমি এখানে আমার যে প্রোফাইল বাটনে ক্লিক করলাম, প্রোফাইল বাটনে ক্লিক করার পর আমার যে সমস্যাটা আপনারা অবশ্যই লাভ করবেন। দেখি আমার সমস্যাটা অলরেডি সমাধান হয়ে গেছে। এটা কী জন্য হয়েছে? এটা শুধুমাত্র আপনার যে ফেসবুক অ্যাপটা, এই অ্যাপটা হচ্ছে ডাটা ফুল হয়ে গেছে, ঠিক আছে, যার কারণে টেকনিক্যাল ইস্যু দেখাচ্ছে, ঠিক আছে। আপনার যে ফেসবুক অ্যাপটা সেটা তো লোড ইন করতেছে না, ঠিক আছে। এটা অনেক বেশি ইস্যু হয়ে গেছে, ঠিক আছে, ভারী হয়ে গেছে, ঠিক আছে।
সেজন্য এখানে দেখতেছেন আমার সব কিছু এখন শো করতেছে, এখানে ভিডিও মিডিও এভরিথিং যা কিছু সব কিছু অলরেডি দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবে খুব সহজেই আপনারা এই সমস্যাটা সমাধান করতে পারেন, কোনো রকম ঘাবড়িয়ে যাবেন না। আশা করি আমার এই ভিডিওটা আপনারা শেয়ার করে রেখে দেবেন আপনার টাইমলাইনের মধ্যে। নতুন যারা এই সমস্যা নিয়ে ভুগবে তারা যেন এইসব ভিডিওটা দেখে দেখে তারা যেন খুব সুন্দর একটা এখান থেকে হচ্ছে শিখতে পারে। ঠিক আছে? আশা করি আপনার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাবেন। নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান, আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।